দিনে সোফা রাতে বেড, 4800 টাকায় অফিস চেয়ার,
রাতে অফিস চেয়ার, আরো 500 টাকা ডিসকাউন্ট, আরো 500।
আরো 500 কমে। এই পাশে যে কালারটা দেখতেছিলাম,
এটা একদম অফার প্রাইজে, প্রত্যেকটাতে বক্স থাকবে। এই যে দেখেন,
কেউ বুঝতেই পারবে না এটা বেড থাকলে যে এটাই আবার সোফা হবে।
এটাই সোফা হবে, একদম ইজি। দাদা কিনবে, নাতি ইউজ করবে,
মানে এক পুরুষ কিনবে, তিন পুরুষ ব্যবহার করবে, বাচ্চা থেকে বয়স্ক, একের ভিতরে তিন,
তিন পুরুষ ব্যবহার করবে, যে কোনো লোকে করতে পারবে। একের ভিতরে এই যে সোফা, রাত্রে টান দিয়ে শুয়ে যাবেন, মেহমান আসছে কেউ বোঝার ক্ষমতা নাই যে এটাতে বেড হবে। এই যে দেখেন,
মানে আর কারোর নিচে ঘুমাইতে হবে না,
এই ঈদে আর কারো নিচে ঘুমাইতে হবে না, যত মেহমানে আসুক।
যে অত মেহমানই আসুক। বাহ, খুবই চমৎকার একটা ডিজাইন। দিনে সোফা রাতে বেড, কেউ বলে ম্যাজিক, কেউ বলে আজব জিনিস।
রাতে বেড, হ্যাঁ, কেউ বলে আজব জিনিস।
এটারই হচ্ছে আবার একটা কালার দেখতেছিলাম,
এই এটার 10টা কালার আছে, 10টা
মানে 10টা কালার। মানুষ খোঁজে যে এই গোল্ড দিয়া সোফাগুলো কোথায় পাওয়া যায়,
একদম গোল্ডের অরিজিনাল। আপনার যে ইয়ে আছে না, আপনার ওই সিট, এই যে দেখেন, এক side gold, leg side gold, যে কোনো লোকে করতে পারবে, একদম সেকেন্ডে হয়ে যাবে।
বাচ্চা থেকে বয়স্ক। খুবই চমৎকার জিনিস। পাশেই দেখতেছিলাম এসএস এর,
এসএস এর একদম life time guarantee, life time guarantee.
এগুলো life time guarantee,
দাদাই কিনবে, নাতি ইউজ করবে,
মানে এক পুরুষ কিনবে, তিন পুরুষ ব্যবহার করবে।
তিন পুরুষ ব্যবহার করবে। এই যে দেখেন প্রজাপতি ডিজাইন, কত সুন্দর ডিজাইন করা হয়েছে। 1.2 mm এর, এটা তিনজনের। এই যে দেখেন স্টোরেজ বক্স, যার যা সম্ভব সবকিছু রাখতে পারবে।
কাঁথা বালিশ কম্বল।
আর জাস্ট এই যে সেকেন্ডে সোফা করবে,
আচ্ছা, এগুলো একজনের হয় না বা দুইজনের হয় না, এগুলো সবই তো তিনজনের।
এই যে একজনের, এই যে একজনেরটা, একজনের জন্য, একের ভিতর তিন, আদালত, যে কোনো জায়গায় রাখতে পারবেন।
আচ্ছা, এটা হচ্ছে একজনের, একের ভিতরে তিন, অফিস, বাসা, দোকান। দুপুরে খাওয়ার পরে একটা ঘুম।
দুপুরে খাওয়ার পরে একটা টান দিয়ে এই যে সোফা আছে, তারপরে টান দিয়ে এই যে ঘুমাই যাবেন।
একজনেরটার দাম চাচ্ছেন কত?
এটার দাম থাকবে একদম অফার প্রাইস আজকে, আজকে অফার প্রাইস একমাত্র 16,000 টাকা, আরো 500 টাকা ডিসকাউন্ট, 15,500, একদম একের ভিতরে তিন, এক সাইড দুটোটাই গোল।
কি অফার? ভিডিও দেখে আসলে 15,500। এটাও একের ভিতরে তিন, লেগ সাইড এবং হেড সাইড দুইখানেই হচ্ছে গোল্ড দেওয়া আছে, 3 নন।
আবার কিন্তু 3 in 1। এই যে দেখেন বক্স,
এইটা হচ্ছে সোফা বেড বক্স। এই দুইজনেরটার দাম চাচ্ছেন কত?
বক্স, হ্যাঁ, দুইজনের দাম মাত্র 20,000 টাকা, 20,000 টাকা, আরো 1,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 19,000-এ গোল্ডেন।
20,000। ভিডিও দেখে আসলে 19,000-এ। আর তিনজনের,
তিনজনের নিলে পড়বে 22,000 টাকা, 22,000 টাকা, হ্যাঁ।
তিনজনেরটা হচ্ছে 22,000। ইয়েলো কালার, এইটাও এসএস দেয়া।
ইয়েলো কালার,
প্রিয় ভিউয়ার্স, একদম এসএস, এটা কাপড় বা কালার না, মানে বাসার সৌন্দর্যই কিন্তু বেড়ে যাবে।
এসএস কালার না, একদম পিওর এসএস, সৌন্দর্য বিদে। এই যে দেখেন, এখানে হাত দিলে বুঝতে পারবে, একদম পিওর এসএস।
বাহ, এটা চাচ্ছেন 22,000।
22,000, আরো 500 টাকা ডিসকাউন্ট, আরো 500।
ভিডিও দেখে আসলে আরো 500 কমে। এই পাশে যে কালারটা দেখতেছিলাম
এটা একদম অফার প্রাইজে মাত্র 21,000, 21,000-এ।
21,000-এ। 21,000-এ সোফা কাম বেড।
হ্যাঁ,
বাহ, এক একটার পিছে এক এক রকমের ডিজাইন।
এক এক রকমের ডিজাইন। এই যেটা আপনার গোল্ড, এটার সাথে আপনার স্টোন ইউজ করা হয়েছে, আবার দেখেন এই যে লেদারও ইউজ করা হয়েছে। এটা হলো 5.5 ফিট বাই 6.75 ফিট,
5.5 বাই 6.75, মানে তিনজন আরামসে ঘুমাইতে পারবে।
6.75, হ্যাঁ, তিনজন আরামসে ঘুমাইতে পারবে এটাতে।
এইটার পিছেও ডিজাইন করা।
এইটার পিছনে দুইটা কালারের ডিজাইন করা।
বাহ, এটার দাম চাচ্ছেন কত?
এটার দাম থাকবে একদম অফার প্রাইজে মাত্র 24,000, 24,000, চারজনের, আরো 500 টাকা ডিসকাউন্ট, 23,500।
24,000। ভিডিও দেখে আসলে 23,500।
এটা Big size.
Big size.
এই যে দেখেন, এটা একদম অফার প্রাইজে থাকবে আজকে, এই ঈদের উপলক্ষে মাত্র 21,000 টাকা একদম অফার দিয়ে, মাত্র 21,000।
অফার প্রাইস 21,000-এ।
ইউনিক কালার, একদম নিউ
মানে কালারের জন্য খুব বেশি দাম বাড়তেছে কমতেছে না,
কালার, যেটাই নেন same price, same price, যে যে কালার চাই দেওয়া যাবে।
same price, যে যে কালার চায়। বাহ, এটার দাম চাচ্ছেন কত?
এটার দাম মাত্র 21,000, 21,000।
21,000। বাহ, আরে যে বস যেটা দেখলাম,
এটা তো অ্যাভেলেবেল 30,000 ছিল, আজকে 2,000 টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র 28,000 টাকা, মাত্র 28,000-এ।
এখন দিচ্ছেন কততে? 28,000-এ। এত সুন্দর একটা, মানে কেউ বুঝতেই পারবে না এটা bed থাকলে যে এটাই আবার সোফা হবে।
হ্যাঁ, এটাই সোফা হবে, একদম ইজি। এই যে দেখেন, বোঝার উপায় নেই।
বাহ, আবার সোফা থাকলেও কারো বোঝার উপায় নাই যে এটা bed হবে।
হ্যাঁ, bed হবে। এই যে দেখেন, জাস্ট সেকেন্ডে
মানে ঘর মনে হয় যেন জ্বলবে।
জ্বলবে, একদম জল জল করবে।
ঈদে নতুন মেহমান এসে জিজ্ঞেস করবে কোথা থেকে নিছেন, কোথা থেকে নিছেন।
অবশ্যই মেহমান জিজ্ঞেস করতে হবে যে এটা bed থাকলে কি সোফা হয় কিভাবে।
এটাও 28,000। মানে কালারের জন্য দাম বাড়বে বা কমবে না।
এটা 28,000 না, কমবে না।
এবং
মিনিমাম 100 প্লাস কালার আছে আমাদের কাছে, 100 প্লাস
100 প্লাস কালার, প্রিয় ভিউয়ার্স, 28,000-এ একদম রাজকীয় সোফা কাম বেড।
bed. হ্যাঁ, এসএসএরটা 1.2 mm।
আর এসএস এরটা নিলে খরচ কত?
অনেকেই মার্কেটে বলে যে ভাই আমরা কম বাজেটে পাই। কম বাজেটে নেবেন মানে হইলো আপনার এসএস এর মধ্যে গ্রেড আছে। এটা হলো 1.2 mm, এটার যদি নেন প্রাইস পাবে মাত্র 30,000 টাকা, 30,000।
30,000।
আর যদি 1 mm জানেন তাহলে 28,000 টাকা প্রাইস। বাংলাদেশের সবচেয়ে ভালো কোম্পানি হলো স্টিল টেক, এটার মধ্যে
স্টিল টেক। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 30,000।
30,000 টাকা।
ভিডিও দেখে আসলে কি একটু ছাড়বেন না ঈদ উপলক্ষে?
না, এটা 32,000 টাকা প্রাইস ছিল, আজকে মাত্র 30,000।
আচ্ছা, এটা ঈদের দামই হচ্ছে 30,000 টাকা।
হ্যাঁ, 30,000 টাকা।
যারা জেলা শহর থেকে পাইকারি নিয়ে ব্যবসা করতে চায় তাদের জন্য কোনো সুযোগ সুবিধা থাকবে?
আমাদের এই ব্যবসার প্রতিষ্ঠানটাই হলো যারা পাইকারি ব্যবসা করে তাদের জন্য।
আচ্ছা আচ্ছা, মানে যারা পাইকারি নিতে চায় তারাও নিতে পারবে।
আপনার এই ভিডিও করার উদ্দেশ্য হলো জেলা শহর যেগুলো আছে, পাইকারি যে কাস্টমার গুলো আছে তাদেরকে ধরার উদ্দেশ্য হলো পাইকারি কাস্টমার গুলো অ্যাভেলেবেল।
আপনাদের কাছে তো চেয়ারও দেখতেছি, এগুলো কি পাইকারি?
এগুলো একদম পাইকারি প্রাইস থাকবে, একদম পাইকারি প্রাইস।
পাইকারি প্রাইস। আচ্ছা, এই কাঠের চেয়ার এগুলো কিরকম খরচ পড়বে?
এটা পড়বে হলো আপনার মেহগনি কাঠের, এটা পড়বে 6,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 6,000। এই পাশেরটা
এটাও মেহগনি, এটা কালার কালার, এটা আপনার পড়বে 6,000 টাকা।
6,000। মাঝে যেটা দেখতেছিলাম
মাঝে যারা দেখতেছেন এটা হলো 4,800 টাকা পড়বে
4,800 টাকায় অফিস চেয়ার।
Office chair.
আর এই পাশে আরেকটা দেখতেছিলাম সেগুন, 8,000 টাকা,
এটা হলো অরিজিনাল সেগুন কাঠের, 8,000 টাকা প্রাইস। হ্যাঁ, আর এই যে আরেকটা আছে 6,500 টাকা পড়বে, এটা গেমিং চেয়ার একদম।
6,500। মানে যে যেভাবে নিতে চায় নিতে পারবে।
হ্যাঁ, যে যে সেম ডিজাইন থাকবে।
আচ্ছা, আপনার এখানে সরাসরি যদি কেউ এসে যাচাই বাছাই করে নিতে চায় সেক্ষেত্রে আপনার ঠিকানাটা একটু বলে দিতেন।
আমাদের ঠিকানা হলো ঢাকা উত্তর যাত্রাবাড়ী কলাপট্টি চালারত গলি সামিয়া ফার্নিচার। আপনি আমাদের যাত্রাবাড়ি এসে ফোন দিলে আপনাকে রিসিভ করে নিয়ে আসতে পারবো।
আপনার ফোন নাম্বার?
01708671580।
ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।